এ ব্যাপারে অবহিত থাকলেও তদন্তের বিশেষ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এমনকি কোনো এক অদৃশ্য শক্তি তদন্তের ফাইল পর্যন্ত গায়েব করে দিয়েছে। যে ব্যাংকের মাধ্যমে লেনদেনটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তারা বলছে এই চুরির টাকার বেশিরভাগ অংশই গেছে ক্যাসিনোতে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া না জানানো হলেও আমেরিকার মাটিতে বাংলাদেশ দূতাবাস থেকে মিলিয়ন ডলার চুরির ঘটনায় তারা যদি প্রতিক্রিয়া জানায় এবং এর প্রভাবে যদি মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ এম্বাসি বন্ধ করে দেয়া বা কয়েক মাসের জন্য স্থগিত করে দেবার মতো সিদ্ধান্ত নেয়, তাহলেও অবাক হবার কিছু থাকবে না। আমরা একটু ঘটনাটা দেখি। মানব জমিন এটা নিয়ে একটা ডিটেল রিপোর্ট করেছে। রিপোর্টটা অনেক বড়, আমি বেশিরভাগ অংশই পড়ার চেষ্টা করব। ওয়াশিংটন দূতাবাসে মিলিয়ন ডলার চুরি, তদন্ত ফাইল গায়েব। ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাস থেকে কয়েক মিলিয়ন ডলার হাতে নিয়েছে একটি প্রভাবশালী চক্র। আত্মসাৎ করেছে দূতাবাসের এক লাখ ছিয়াত্তর হাজার ডলারের ইমার্জেন্সি ফান্ড। তাছাড়া দূতাবাসের অ্যাকাউন্ট থেকে কৌশলে সরানো হয়েছে আরও প্রায় সোয়া তিন লাখ ডলার। সেই চুরির প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দায়িত্বশীলরা জানিয়েছেন, শুধু সিডর ইমার্জেন্সি ফান্ড বা দূতাবাসের অ্যাকাউন্ট থেকে অর্থ লোপাট নয়, রাষ্ট্রদূতের বাসভবন বাংলাদেশ হাউস মেরামতেও ব্যাপক দুর্নীতির মাধ্যমে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছে চক্রটি। জানা গেছে, সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে বাংলাদেশ হাউস নির্মাণে। বাড়ির জমিসহ বাজার মূল্য রিয়েলটর প্রতিষ্ঠান রেডফিন ও জিলোর তথ্য অনুযায়ী চার দশমিক দুই তিন মিলিয়ন থেকে সর্বোচ্চ পাঁচ দশমিক এক মিলিয়ন ডলার। বাড়িটি মেরামতেই বিল দেখানো হয়েছে ছয় মিলিয়ন ডলার, যেখানে জমি সহ বাড়ির দাম বলা হচ্ছে চার দশমিক দুই তিন মিলিয়ন থেকে সর্বোচ্চ পাঁচ দশমিক এক মিলিয়ন ডলার। সেখানে শুধুমাত্র মেরামতেই খরচ দেখানো হয়েছে ছয় মিলিয়ন ডলার। ওয়াশিংটনের সিস্টেমেটিক দুর্নীতি নিয়ে রহস্যজনক কারণে শুরু থেকেই লুকোচুরি চলছে। ওয়াশিংটন মিশনের এক লাখ ছিচল্লিশ হাজার ডলার গেল কই, এই শিরোনামে ঘটনার অংশ বিশেষ তুলে ধরে গত বছরের মার্চে মানবজমিন একটি রিপোর্ট করেছিল। সেই রিপোর্টের প্রেক্ষিতে পুরো বিষয়টি তদন্তে তখন তিন সদস্যের প্রতিনিধি দলের নাম প্রস্তাব করে করে একটি ফাইল উঠেছিল, কিন্তু আজ অবধি সেই তদন্তটি হয়নি। ওয়াকিবহাল সূত্রের দাবি, ওয়াশিংটনের পুকুর চুরির বিস্তৃত তদন্ত এবং প্রকৃত দোষীদের চিহ্নিত করতে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন অবধি ফাইলটি উঠেছিল। মন্ত্রী বদল হয়েছে, কিন্তু আজও নামেনি ফাইলটি। এটি রহস্যজনক মনে করছেন সংশ্লিষ্টরা। আমরা বুঝতেই পারি এর পেছনে কারা জড়িত থাকতে পারে, কত বড় প্রভাবশালী মহল জড়িত থাকতে পারে এবং সরকারে তাদের প্রভাব কতটা থাকতে পারে যে মন্ত্রীর কাছে একটা ফাইল ওঠার পরেও সেই ফাইলটা আর এগোয়নি। যুক্তরাষ্ট্রের ব্যাংক কি বলছে? তারা বলছে দূতাবাসের অর্থ গেছে ক্যাসিনোতে। ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাসের ডরমেন্ট অ্যাকাউন্ট থেকে বেহাত হওয়া কয়েক লাখ ডলারের একটি বড় অংশ ক্যাসিনোতে গেছে বলে দূতাবাসকে জানিয়েছে আমেরিকান সিটি ব্যাংক। তারা এর প্রমাণ হিসেবে দূতাবাসের একজন কর্মকর্তার এটিএম কার্ডের বিস্তারিত শেয়ার করেছে, কিন্তু বাংলাদেশ সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এখানে বলা হচ্ছে, দূতাবাসের তৎকালীন হেড অব চ্যান্সারি ছিলেন ত্রিশ ব্যাচের কর্মকর্তা মাহমুদুল ইসলাম। তার স্বাক্ষরে ব্যাংকের হিসাবটি ক্লোজ করা হয়। দুই হাজার একুশ সালের মার্চে অ্যাকাউন্টটি ক্লোজ করা হলেও তা নিয়ে ব্যাংক কর্তৃপক্ষের সন্দেহ দূর না হওয়ায় পরবর্তীতেও দূতাবাসের সঙ্গে চিঠি চালাচালি চলতে থাকে। ওয়াশিংটন দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি জানাজানির পর রীতিমতো তোলপাড় শুরু হয়। কিন্তু বিষয়টি যাতে কোনো অবস্থাতেই গণমাধ্যমে প্রকাশ না পায় এজন্য অফিসারদের নিয়মিত বিরতিতে ডেকে ব্রিফ করে সম্ভাব্য সব ছিদ্র বন্ধ করা হয়। অনেকটা নীরবেই তথ্যানুসন্ধান শুরু হয় এবং ঘটনার সত্যতা পায় সরকার। দায়িত্বশীলরা জানান কি অজুহাত দেখিয়ে মোটা অঙ্কের ওই অর্থ উত্তোলন করা হয়েছে, এর ব্যয় কিভাবে দেখানো হয়েছে, অর্থ উত্তোলনের প্রক্রিয়া এবং কার কার মধ্যে এটি ভাগ বাটোয়ারা হয়েছে তাও তখন খোঁজা হয়। কিন্তু কিন্তু ততক্ষণে একটি পক্ষ তৎপর হয়ে ওঠে সেই অনুসন্ধান বন্ধ করতে, যে কারণে মন্ত্রী বরাবর এই ফাইলটি তোলা হলেও সেটা এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি। দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর র্যাবের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা জারির প্রেক্ষিতে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হলে তৎকালীন রাষ্ট্রদূত শহীদুল ইসলামকে প্রত্যাহার করা হয়। সঙ্গত কারণেই অর্থলুটের বিষয়টি তখন ছাই চাপা পড়ে যায়। স্মরণ করা যায়, যে কোনো দূতাবাসের আয় ব্যয় একটি অ্যাকাউন্ট থাকে, যাকে মাদার বা মূল অ্যাকাউন্ট বলা হয়। সরকারের অনুমতি নিয়ে বাড়তি অ্যাকাউন্ট খোলা বা বন্ধ করতে হয়। সেভিংস ফর ইমার্জেন্সি ছিল ওয়াশিংটন মিশনের স্বতন্ত্র অ্যাকাউন্ট, যার একটা নম্বর ছিল। সূত্র মতে দুই হাজার সাত সালে বাংলাদেশের ওপর দিয়ে বয়ে যাওয়া ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের পর ইমার্জেন্সি ওই হিসাব খোলা হয়েছিল। শুরুতে এতে জমা হয়েছিল বেশ অর্থ, কিন্তু অনেক দিন এতে লেনদেন না হওয়ায় অ্যাকাউন্টটি ডরমেন্ট অবস্থায় চলে যায়। সে সময় এই টাকাটা উত্তোলন করা হয়নি, অনেকদিন লেনদেন হয়নি, কিন্তু তারপর হঠাৎ করেই টাকা উত্তোলন করা হয়। অদৃশ্য কোনো শক্তি টাকা উত্তোলন করে এবং তারপর দুই হাজার একুশ সালে অ্যাকাউন্টটি ক্লোজ করা হয়। নির্মাণ ব্যয় থার্ড পার্টি দিয়ে নিরীক্ষার চেষ্টা সফল হয়নি। রাষ্ট্রদূতের বাড়িটির নির্মাণ কাজে কতটা অনিয়ম হয়েছে তা বুঝতে তৃতীয় পক্ষের মাধ্যমে নিরীক্ষার চেষ্টা করেছিলেন একজন রাষ্ট্রদূত, কিন্তু অদৃশ্য শক্তির চাপে, আবারও অদৃশ্য শক্তির চাপে এ নিয়ে তিনি বেশি দূর অগ্রসর হতে পারেননি। স্থানীয় রিয়েলটরদের বিবেচনায় বাংলাদেশ হাউসে যে নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে তার ব্যয় কোনো অবস্থাতেই তিন মিলিয়নের বেশি হবার কথা নয়। যুক্তরাষ্ট্রের অন্যতম রিয়েলটর প্রতিষ্ঠান জিলো তাদের ওয়েবসাইটে এই বাড়িটির জমিসহ মূল্য দেখিয়েছে five point one million dollar. অন্য প্রতিষ্ঠান রেডফিন পুনর্নির্মাণকৃত ওই বাড়িটির জমিসহ মূল্য দেখিয়েছে চার দশমিক দুই তিন মিলিয়ন ডলার, অথচ শুধুমাত্র সংস্কারী খরচ দেখানো হয়েছে ছয় মিলিয়ন ডলার। এবার আসছে তদন্ত ফাইল গায়েব এবং ওয়াশিংটনের চুরির তদন্তের ফাইল গায়েবের বিষয়টি অস্বীকার করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ। স্বাভাবিকভাবেই তারা এটাই করবেন। দায়িত্বপ্রাপ্তরা বলছেন ফাইলটি গায়েব নয়, বরং এটি প্রক্রিয়াধীন আছে। গত বছর নেওয়া তদন্তের নীতিগত সিদ্ধান্ত এখনো বহাল রয়েছে জানিয়ে এক কর্মকর্তা বলেন, নির্বাচনের আগে ফাইলটি উঠেছিল বলে তা এখন অনেকটাই অকার্যকর। মন্ত্রী পদে পরিবর্তন সহ নানা কারণে পূর্বের প্রস্তাব পুনর্বিবেচনার দাবি রাখে জানিয়ে ওই কর্মকর্তা বলেন, নতুন পররাষ্ট্রমন্ত্রীর কাছে বিষয়টি নতুনভাবে উপস্থাপন করে তার মতামত নিয়েই স্পর্শকাতর ওই ঘটনার তদন্ত করতে হবে, এটাই সঙ্গত। এই ঘটনা অনুসন্ধানে তিন সদস্যের একটা তদন্ত কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছিল। যদিও পররাষ্ট্র সচিবের প্রস্তাব ছিল নিউ ইয়র্কস্থ জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ মুহিতকে প্রধান করার। তদন্ত কমিটিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একজন প্রতিনিধিকেও রাখা হয়েছিল জানিয়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেন, ওয়াশিংটন মিশনের অ্যাকাউন্ট থেকে চার লাখ নব্বই হাজার ডলার চুরির তথ্য পাই। সেই সঙ্গে রাষ্ট্রদূতের বাড়ি নির্মাণ প্রকল্পে মিলিয়ন ডলার দুর্নীতির তথ্য আসে। বিদায়ের আগে অনেক কাজ হলো, কিন্তু দুর্ভাগ্য চুরির তদন্তটি শুরু করে আসতে পারেনি। তিনি বলেন, আউটসাইডার হলেও অ্যাডমিরাল খুরশেদ আলম পররাষ্ট্রে বহু জটিল তদন্ত করেছেন এবং এসব কাজে তিনি দক্ষ। ডক্টর মোমেন মনে করেন, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া এই তদন্ত বেশিদূর অগ্রসর হবেন না। সাবেক পররাষ্ট্রমন্ত্রী তার অসহায়ত্বের কথা বলছেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ মঙ্গলবার মানব জমিনকে জানান, ওয়াশিংটনের ঘটনার ব্যাপারে এখনও তিনি অবহিত নন। ডক্টর গত পাঁচ মাসে বিষয়টি মন্ত্রীর নোটিশে আনা হয়নি বলে মন্ত্রণালয়ের কর্মকর্তারাও জানিয়েছেন। মানব জমিনের লিখিত প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রীকে উদ্ধৃত করে জনসংযোগ কর্মকর্তা মীর আকরামউদ্দিন আহমদ বলেন, ওয়াশিংটনের তহবিল তছরূপ বিষয়ে মন্ত্রী অবহিত নন। তিনি এখন হয়তো খোঁজখবর নেবেন এবং আশা করি এ ব্যাপারে পরবর্তী নির্দেশনা দেবেন। যেখানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলছেন, এই ব্যাপারটা প্রধানমন্ত্রী নিজে হস্তক্ষেপ না করলে সমাধান করা বা তদন্ত করা সম্ভব না। যেখানে ফাইল গায়েব হয়ে যাচ্ছে, সেখানে নতুন পররাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারে কোনো উদ্যোগ নেবেন না এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ফাইলটা তার কাছে পৌঁছলেও তিনি এই ব্যাপারে উদ্যোগ নেবেন না, সেটা আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর নতুন পছন্দের ব্যক্তিকে যেভাবে চিনি তাতে বুঝতে পারি। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে, দেশের মাটিতে বিলিয়ন ডলার চুরি হয়ে যাচ্ছে, বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে যাচ্ছে, সেই ব্যাপারে কোনো তদন্ত হচ্ছে না, সরকার সেগুলো ধামাচাপা দেবার চেষ্টা করছে। তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্র সেগুলো অনুসন্ধান করছে এবং কয়েকদিন আগেই দুর্নীতির দায়ে বেনজির আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। এমনকি এই নিষেধাজ্ঞার প্রক্রিয়া চলমান থাকবে এমনটাও জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। ফলে যখন ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের মাটিতেই এত বড় চুরির ঘটনা ঘটেছে, মিলিয়ন ডলার চুরির ঘটনা ঘটেছে এবং রাষ্ট্রদূতের বাড়ি নির্মাণে, বাড়ির সংস্কার কাজে এত বড় দুর্নীতি প্রমাণিত হয়েছে, যেখানে সে দেশের ব্যাংক বলছে এই দুর্নীতির টাকা, যে টাকাটা সরানো হয়েছে সেই টাকাটা গেছে ক্যাসিনোতে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এটা তদন্ত করে, বাংলাদেশ সরকার তদন্ত না করলেও মার্কিন যুক্তরাষ্ট্র এটা তদন্ত করে যদি বাংলাদেশের বিরুদ্ধে, ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে যদি বড় ধরনের কোনো ব্যবস্থা নেয়, যদি মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাস স্থগিতের সিদ্ধান্ত নেয়, তাহলে অবাক হবার কিছু থাকবে না। কিন্তু এটা বাংলাদেশের উপরে কত বড় একটা চাপ হিসেবে আসবে সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি, কারণ একক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাকের সর্ববৃহৎ ক্রেতা এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অনেক প্রবাসীরা আছেন। সে